স্রষ্টার কোড, ওহির অ্যালগোরিদমে মানবতার রূপান্তর। ইসলাম প্রোগ্রামিং, মানব আত্মার বিবর্তন। এপিসোড। একটা জাতি যাদের শিকল শুধু শরীরে নয়, মনে। একটা নিষ্ঠুর সিস্টেম যার একটাই কমান্ড, মানুষকে মানুষ মনে না করা। ফিরাউনের বাহিনী, তার পিরামিড সদৃশ সাম্রাজ্য, সবকিছু চালিত হচ্ছিল অহংকার ভিত্তিক সিস্টেমে, যেখানে স্বাধীনতা ছিল ব্লক, সত্য ছিল ফরবিডেন। এই সিস্টেম মানুষের হৃদয়ে ইনস্টল করেছিল এক ভয়ঙ্কর ভাইরাস, আত্মবিশ্বাসহীনতা। মানুষ ভুলে গিয়েছিল তারা আল্লাহর সৃষ্টি, কারো দাস নয়। ঠিক এই অন্ধকার সময়ে আল্লাহর পরিকল্পনায় একটি শিশু নৌকায় ভেসে গেল ফিরাউনের ঘরেই, যাকে ভবিষ্যতে আল্লাহ বানাবেন সত্যের বাহক। মুসা ফিরে আসলেন একজন নবী হয়ে, হাতে দুইটি ডিভাইন টুল, ওহি ও মুজিজা। তিনি ফিরাউনের সামনে দাঁড়িয়ে বললেন, তোমার সিস্টেম করাপ্টেড, মানুষকে মুক্ত করো। এটাই ছিল পরিবর্তনের সূচনা। এক নবী বনাম এক সাম্রাজ্য। মুসা এর আসল চ্যালেঞ্জ ছিল একটি ভাঙা জাতিকে আবার দাঁড় করানো। বনি ইসরায়েল বছর বছর ভয়, দুঃখ ও দাসত্বে ছিল। তাদের চিন্তা, তাদের বিশ্বাস সবকিছু ভেঙে পড়েছিল। আল্লাহ তাকে শিখালেন, হৃদয়কে রিসেট করতে হলে প্রথমে বিশ্বাস ইনস্টল করতে হয়। সাহস, তাওয়াক্কুল, ধৈর্য, এগুলোই ছিল পুনর্গঠন প্রক্রিয়া। একদিকে ফেরাউনের অত্যাচার বাড়ছিল, অন্যদিকে নবীর দাওয়াত ছড়িয়ে পড়ছিল। দুইটি চলছিল প্যারালাল প্রসেস হিসেবে। মুজিজাগুলো শুধু ফেরাউনের চ্যালেঞ্জ ছিল না, বরং বনি ইসরায়েলের হৃদয়ের আপডেট প্যাকেজ। প্রত্যেক মুজিজা তাদের বিশ্বাস বাড়াত। অবশেষে আল্লাহ তাদেরকে নির্দেশ দিলেন, মুক্তির যাত্রা শুরু করো। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় স্পিরিচুয়াল রিপ্রোগ্রামিং। মুসা এর নেতৃত্বের গল্পে ফিরাউনের সামনে দাঁড়ানো ছিল এক অসম্ভব কাজ। কিন্তু আল্লাহ যখন সাহস দেন, একজন সাদামাটা মানুষও হয়ে যায় ডিভাইনলি অথরাইজড লিডার। পেছনে ফেরাউন আর সামনে বিশাল সমুদ্র। মানুষ বলল, শেষ। কিন্তু মুসা বললেন, না, আমার সাথে আমার রব আছেন, তিনি পথ দিবেন। মানুষের চোখে যা ছিল ডেড এন্ড, আল্লাহর কাছে তা ছিল মিরাকল রোড জেনারেটেড। সমুদ্র ভেঙে পথ তৈরি হল শুধুমাত্র আল্লাহর উপর ভরসার কারণে। এটাই মুসা এর শিক্ষা, যখন ভয় আসে তুমি দাঁড়াও, যখন পথ বন্ধ হয় তুমি ভরসা করো, তখনই আল্লাহ তোমাকে নেতা বানান। পর্ব সাত শীঘ্রই। লাইক, শেয়ার, ফলো। আল্লাহ হাফিজ। স্রষ্টাকে জানার যাত্রা চলছে। কোড বদলে শুধু ডিভাইস পরিবর্তন হয়, বিশ্বাস বদলালে পুরো জীবন পরিবর্তিত হয়। Sroshta Creation Official Series, subscribe, like, share.